আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। গাইস, অনেকদিন পরে আসলাম একটা জিনিস দেখানোর জন্য, বুঝছেন? আমি যার সাথে থাকি সে হচ্ছে একটা রাক্ষস। মানে বাইরে গেলে শুধু খাই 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 শুরু হয়ে যায়। আজকে একটু গেছি, ফোনের ডিসপ্লে সমস্যা ছিল, এটা লাগাইতে গেছি। মানে ডিসপ্লে লাগাইছি, যে টাকা দেয় তার থেকে বেশি টাকা আমার খাইয়ে আলাইছে। গ্রিলের দোকানে গিয়ে গ্রিল খাবে, নান খাবে, তারপরে কি আসার সময় আম দেখছে, আম আনবে, চকলেট শেক খাবে, তারপরে হচ্ছে কি আরও চাইছিল, লিচুও চাইছিল, লাস্টে লিচু দিয়েছি না। খাও এবার খাও। অবশ্য ওর হচ্ছে চাওয়া, আমার হচ্ছে খাওয়া। এই জিনিসটা ভালোই লাগে। ওই কান্দা কাটা নিয়ে আসে, আমি খাই। সস এটাকে টক দই আর শসা দই, ওটা অনেক ভালো লাগে। ভাইজাল আছে বেশি না, আবার তোমার তো একটু দিতাম না, আমি খালি খাইতাম। জাল জাল কে তো তুমি শত্রুতামি করে জাল বেশি দিতে গেছো। কোনটা মজা কও?
তুমি খাও। আমার মিষ্টি খাইতে ইচ্ছা করতেছে না।
আরে ভালো।